ফ্রেন্ডস, আজ চলে এসেছি খুকুমনির রান্নাঘরে ধনে পাতার চপ করতে। দেখো ধনে পাতার চপ করতে আমি একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু লঙ্কা কুচি করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, একটু জল দেব হালকা। এবার দেখো এটাকে আমি একটু মাখিয়ে নেব। আর একটু চালের গুঁড়ো লাগবে, আর একটু হালকা জল লাগবে। দেখো আমি মেখে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে। এবার একটু সুজি দেব পরিমাণ মতো। সুজিটা দিলে একটু ভালো খাস্তা হবে। পরিমাণ মতো একটু সুজি দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো মাখিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়েছি, কড়াইয়ে একটু তেল দিয়ে দেব। দেখো একটু পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো যেই ধনে পাতা কটা মেখে রেখেছি সেটাকে বড়া করে ছেড়ে দিচ্ছি এর ভেতরে। এই রেসিপিটা তোমরা খেয়ে দেখো, খুবই টেস্টি। গরম গরম ভাতে খাবে, সন্ধ্যাবেলা যার মন ভালো লাগবে না, খাবার কিছু নাই ঘরে টিফিন, মুড়ির সাথে ধনে পাতার চপ করে খাবে। শুধুও খেতে পারো, কোনো ব্যাপার নেই, শুধু চপও খাওয়া যায়, যেহেতু এটা একটু টেস্টি মুখরোচক খাবার তো যার যেরকম মন চায় সে সেরকম করে খাবে। খুবই টেস্ট লাগবে, খুবই ভালো লাগবে। দেখো আমি কটা ছেড়ে দিয়েছি ধনে পাতার চপ। দেখো এবার একটু চপটাকে আমি একটু উল্টিয়ে দেব। দেখেছো কত সুন্দর হয়েছে? তোমরা তোমরা এভাবে ভেজে খেয়ে দেখো কেমন লাগে। খুবই টেস্টি খাবার, খুবই ভালো লাগবে। মচমচ করে ভাজবে সুন্দর করে একটু তেল দিয়ে। দেখো আমার বড়া রেডি হয়ে গেছে। তোমাদের যদি এই বড়ার রেসিপিটা ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.